ঈশ্বরের ধন্যবাদ দিই, ঈশ্বর কত সুন্দরভাবে আমাদেরকে নিয়ে এসছে এবং এই গুড ফ্রাইডের এই বিষয়টা ঈশ্বর আমাদেরকে আরও সুন্দরভাবে জানাচ্ছে। তো আমি একটা পদ দেখতে বলি, একটু দেখি। যিরমিয় 1 অধ্যায় একটু দেখি, 9 পদরা। হ্যাঁ, পড়ো।
পরে সদাপ্রভু আপন হস্ত বিস্তার করিয়া আমার মুখ স্পর্শ করিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
এবং সদাপ্রভু আমাকে কহিলেন, দেখো, আমি আমার বাক্য তোমার মুখে দিলাম।
হ্যাঁ, হালেলুয়া, হালেলুয়া, আমিন। ঈশ্বরের ধন্যবাদ দিই। হ্যাঁ, সত্যি আমরা যেমন মূর্খ তেমন অধম, কোনো যোগ্যতাই আমাদের নেই, কিন্তু ঈশ্বর বলছে তোমার ভয় করার দরকার নেই। এখানে যিরমিয়কে যেমন ঈশ্বর জানাচ্ছে সেই রকম আমাদেরকেও জানাচ্ছে। এখানে বলছে, পরে সদাপ্রভু আপন হস্ত বিস্তার করে, সদাপ্রভু কোথায় থাকে? সেই স্বর্গ থেকে আপন হস্ত বিস্তার করে পুরো বলছে, আমি আমার হাত তোমার মুখে দিলাম। এবারে তারপর কি বলছে?
দেখো, উৎপাটন, ভঙ্গ, বিনাশ ও নিপাত।
পরে সদাপ্রভু আপন হস্ত বিস্তার করিয়া আমার মুখে স্পর্শ করিলেন এবং সদাপ্রভু আমাকে কহিলেন, দেখো, আমার বাক্য তোমাকে দিলাম। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। এই বাক্যের এই নিগূঢ়তত্ত্ব বুঝার মতো ক্ষমতা আমাদের নেই, ঈশ্বর যদি না আমাদেরকে সাহায্য করে। এই ক্রুশের বিষয়, এই যে আমরা যে বাক্য আমরা দেখছি সাতটা বাণী, এই যে আঙ্কেল বলছিল, পৃথিবীর মানুষ এখনও কত রকমভাবে রিসার্চ করে দেখছে এই সাতটা বাণী নিয়ে, আরও ঈশ্বরের বহু বাক্য নিয়ে রিসার্চ করছে এটা কি। তো আমাদের বোঝার মতো ক্ষমতা নেই, কিন্তু আমাদেরকে ঈশ্বর সাহায্য করছে যাতে আমরা বুঝতে পারি। ঈশ্বর সেই হাত আমাদের মুখে দিচ্ছে যেন আমরা সুন্দরভাবে বাক্য বুঝতে পারি এবং বলতেও পারি। তো ঈশ্বরের ধন্যবাদ দিই। তো এখন দেখব, আমরা খুলি সবাই যোহন 19 অধ্যায় 29 পদ। এখানে এখানে আমরা পরপর যিশুকে ক্রুশে দেওয়া হয়েছিল, ক্রুশের মধ্যে এত কষ্টের মধ্যে দিয়েও তিনি সাতটা বাণী বলেছিল। সাতটা বাণী, আমরা চারটে বাণী শুনলাম, চতুর্থ বাণী, তো পঞ্চম বাণী এখানে পড়বো, এবার পড়ি একটু দেখি।
আমার পিপাসা পাইয়াছে।
হ্যাঁ, যিশু বলছে যে আমার পিপাসা পাইয়াছে।
সেই স্থানে সিরকায় পূর্ণ একটি পাত্র ছিল, তাহাতে লোকেরা সিরকায় পূর্ণ একটি স্পঞ্জ এসব নলে লাগাইয়া তাহার মুখের নিকটে ধরিল।
হুম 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 ধরিল। আমিন। তো এখানে প্রভু যিশু, আমরা কিছুক্ষণ আগেই শুনলাম বা আঙ্কেল বলছে এবং বাক্য বলছে যে যিশু ঈশ্বর। এদিকে দেখছি যে যিশু বলছে আমার পিপাসা পাচ্ছে। ঈশ্বরের কখনো পিপাসাও পায়নি, কিন্তু এখানে বলছে আমার পিপাসা পাচ্ছে। আর বলছে যে আরও আমরা আগে দেখেছি এই বাণীর নিগূঢ় তত্ত্ব আমরা বুঝতে পারিনি, ঈশ্বর আমাদেরকে জানাবে তখনই যখন আমরা তাকে ধ্যান করব। তো এখানে সেই ঈশ্বর, সেই যিশু যে পৃথিবীর মানুষের পাপ ক্ষমা করার জন্য পৃথিবীতে এলো, সবার মানুষের পাপ, এখানে কি লেখা আছে? যিশু খ্রিস্ট যিশু, হ্যাঁ, জগতে এসেছিলই পাপীদের।
পরিত্রাণ করিবার জন্য জগতে।
আমরা সবাই পাপী, আমরা কি ধার্মিক? না, আমরা সবাই পাপ করেছি। আমরা যদি রোমিওতে দেখি 3 অধ্যায়তে বলছে একজনও ধার্মিক নেই, সবাই পাপ করেছি। কিন্তু ওই প্রত্যেকেরই জন্যে প্রভু যিশু আমাদের পরিত্রাণের জন্য এই পৃথিবীতে এলো। আর আমাদের পৃথিবীতে এসে তিনি বলছে আমার পিপাসা পেয়েছে। আবার যদি যোহনে দেখি, যোহন 4 অধ্যায় একবার খুলি, 4 অধ্যায় 13 পদ, 13-14 পদটা একটু দেখি। যোহন,
যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যে কেহ জল পান করে তাহার আবার পিপাসা হইবে, কিন্তু আমি যে জল দিব তাহা যে কেহ পান করে তাহার পিপাসা আর কখনো হইবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু একটু শুনি। এইটা আমরা এখানে 4 অধ্যায়টায় যদি আমি প্রথম দিয়ে দেখি, এখানে একটা শমরীয় নারীর সঙ্গে যিশুর সঙ্গে কথোপকথন হচ্ছে। এবারে যিশু সেই নারীকে বলছে, সে জল তুলতে এসেছিল, সেই বিষয়টা এখানে বলছে যে যিশু এবার কি বলছে, এবং তখন বলছে যিশু উত্তর করিয়া তাহাকে কইলেন, মানে সেই শমরীয় নারীকে কইলেন, কি কইলেন এবার পড়ি, যে কেউ কূপের জল যে আনতে আসবে তার আবার পিপাসা পাবে। এবার বলছে কিন্তু, 14 পদটা বলছে কিন্তু আমি যে জল দেবো তাহা যে কেউ পান করে তার আর পিপাসা কখনো হইবে না।
কখন
আর বলছে বরং কি হবে?
আমি তাহাকে যে জল দিব তাহা তাহার অন্তরে এমন জলের অমি হইবে, তাহা অনন্ত জীবন।
হ্যাঁ, অনন্ত জীবন অবধি উথলিয়া উঠবে। আমরা উথলিয়া মানে বুঝতে পেরেছি তো, জানি যে এক ঘটি জলে যখন দুধ যখন উতরে উঠে দেখেছি, এই রকম উথলিয়া উঠবে, মানে উপর চুপুর হয়ে উঠবে। মানে আমি যে জল দেবো, যিশু বলছে, আমি তোমাকে আমাকে যা যা আমরা বিশ্বাসী ভাই বোনেরা আছি সবাইকে সেই জল দিতে চাই। যিশু বলছে আমি যে জল দেবো সেই জল অনন্ত জীবন অবধি উথলিয়া পড়বে। আর সেই যিশুই বলছে আবার আমার পিপাসা পাচ্ছে। তো আরও অনেক জায়গায় দেখছি, আর এক জায়গায় দেখি ওই যোহনই 7 অধ্যায় একবার দেখি, 7 অধ্যায় 37টা দেখি।
শেষ দিন পর্বের প্রধান দিন, যীশু দাঁড়াইয়া উচ্চস্বরে কহিলেন, কেহ যদি তৃষ্ণার্ত হয় তবে আমার কাছে আসিয়া পান করুক।
হ্যাঁ হ্যাঁ, আর এটা আমরা বুঝতে পারলাম এই রকমভাবেই নিস্তার পর্ব তখন যখন যিশু ছিল, নিস্তার পর্ব আমরা যেমন এই মণ্ডলীকে এখন বলছে যে এই দিন সেই মানে শেষ দিনে কি পর্বের প্রধান দিনে যিশু দাঁড়ায় উচ্চ রবে কহিলেন যে যদি কেউ তৃষ্ণার্ত হয় তবে সে আমার কাছে আসুক, পান করুক। মানে মানে উচ্চ রবে সবাইকে বলছে যদি তোমার জলের দরকার, পিপাসা পাচ্ছে, তুমি আমার কাছে এসো। সবাইকে বলছে, মণ্ডলীকে ডাকছে, যিশু ডাকছে আমার কাছে এসো। আর যে তারপরে 38,
যে আমাকে বিশ্বাস করে, শাস্ত্রে যেমন বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে।
হ্যাঁ হ্যাঁ, যে তাকে বিশ্বাস করবে, বলছে, আগে বলে দিচ্ছে, শাস্ত্রে বলে, এই শাস্ত্রে বলছে আমার বিষয়ে আরও বহু ভাববাণী করা আছে। এই শাস্ত্রে বলে যে বিশ্বাস করবে, শাস্ত্র বলে যে বিশ্বাস করবে তার কি হবে? অন্তরে জীবন্ত জলে নদী বয়ে যাবে।
জীবন্ত জলের নদী।
সে জল ওই এক ঘটি জল, এক বালতি জল, এক কলসি জল নয়, বলছে নদী বয়ে যাবে, এত জল তুমি পাবে। আর সেই জল কতদিন পর্যন্ত আমরা দেখলাম অনন্ত জীবন অবধি উথলিয়া উঠবে। আর 6 পদে 35 পদ একবার দেখি এই যোহনেরই।
আমি সেই জীবন খাদ্য, যে আমার কাছে আসে সে কখনো ক্ষুধার্ত হয় না,
হ্যাঁ, এবার যিশু বলছে, হ্যাঁ যিশু বলছে আমি সেই জীবন্ত খাদ্য, যে আমার কাছে আসে সে তাই কখনো ক্ষুধার্ত হয়নি।
কখনো ক্ষুধার্ত হয় না।
তারপরে
যে আমাকে বিশ্বাস করে সে কখনো তৃষ্ণার্ত হয় না, কখনোই না।
হ্যাঁ, কখনোই হবে না। যিশু বারবার পৃথিবীতে আমাদের মধ্যে থাকাকালীন সে নিজেকে এরম দাবি করছে, আমার কাছে সেই জীবন্ত জল আছে, আর তোমার খিদে পাচ্ছে, আমি সেই জীবন খাদ্য। সব সময় সে যিশু তার নিজের কথা এইভাবে বলছে যে আমার কাছে জল আছে, যে জল আর কখনো খেলে আর তারা তৃষ্ণা পাবে না, সে অনন্ত জীবন অবধি থাকবে। তো এইটা যখন যিশু ছিল তখন বলেছে। আবার যিশু যখন সশরীরে স্বর্গে চলে গেছে, পবিত্র আত্মাকে আমাদের দিয়ে যাওয়ার পর, তখনও কি বলছে একবার প্রকাশিত বাক্যই দেখি যোহনের মাধ্যমে।
22 অধ্যায়,
22 অধ্যায় কত?
হ্যাঁ 22 অধ্যায় 6 পদ পড়ি।
পরে তিনি আমাকে কহিলেন, এই সকল বচন বিশ্বসনীয় ও সত্য, এবং যাহা যাহা শীঘ্র ঘটিবে তাহা আপন দাসদিগকে দেখাইবার জন্য প্রভু ভাববাদীগণের আত্মা সকলের ঈশ্বর আপন দূতকে প্রেরণ করিয়াছেন।
হ্যাঁ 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 হুম হুম
আর দেখো, আমি শীঘ্রই আসিতেছি। ধন্য সেই জন যে এই গ্রন্থের ভাববাণীর বচন সকল পালন করে।
পালন করে। হ্যাঁ, ধন্য সেই জন। আমি অ্যাকচুয়ালি বলতে যাচ্ছিলাম 21 অধ্যায় 6 পদরা, ওখানেও একই কথা আছে, এই সকল কথা বিশ্বাসনীয়
21। পরে
না, লেখা আছে এখানে, পরে তিনি আমাকে কহিলেন, হইয়াছে, আমি আলফা এবং ওমেগা, আদি এবং অন্ত।
ও যোগ্য। হ্যাঁ পড়ো। হুম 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 হ্যাঁ
যে পিপাসিত আমি তাহাকে জীবন জলের অনুই হইতে বিনামূল্যে জল দিব।
হ্যাঁ, এখানে যিশু আবার যোহনের মাধ্যমে বলছে আমি বিনামূল্যে জল দেবো যে পিপাসিত আসো। যখন যিশু আমাদের মধ্যেও নেই, সশরীরে স্বর্গে গেছে, যোহনের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছে যে পিপাসিত তুমি আমার কাছে আসো, আর আমরা আসলে তাকে জীবন জলের উনই দেবো বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না। আমরা এখন জল খেতে গেলেও, বিসলারি জল খেতে গেলেও পয়সা দিতে হয়, 20 টাকার নিচে নেই। আর এখানে বলছে তুমি জল খাবে, জীবন অনন্ত জীবন পর্যন্ত তুমি পাবে, উথলিয়া উঠবে। আবার কি বলছে, বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না। আর এই 22 অধ্যায়টা একবার দেখি।
22 অধ্যায় কত পদ?
22 অধ্যায় 17 পদটা।
আর আত্মা ও কন্যা কহিতেছেন, আইসো।
হ্যাঁ হ্যাঁ
যে শুনে সেও বলুক আইসো।
আইসো।
আর যে পিপাসিত সে আইসুক, যে ইচ্ছা করে সে বিনামূল্যেই জীবন জল গ্রহণ।
তাহলে আমাদের ইচ্ছাটা এখানে বলছে জীবন জলটা যে দিবে, হ্যাঁ আমি যিশু বলছে আমি তোমাকে জীবন জল দেবো তখনই যখন তুমি আকাঙ্ক্ষা করবে, যে পিপাসিত হবে, যে পিপাসিত তাকেই আমি অনন্ত জীবনে সেই জল দেবো। আমাদের যেন এই আকাঙ্ক্ষাটা থাকে, আর থাকলেই সেই জীবন জলের নদী বেয়ে যাবে বিনামূল্যে, কোনো পয়সা লাগবে না। এবং এবারে আরেকটা পথ দেখব, যখন যিশু পৃথিবীতে আসেইনি তার বহুদিন আগে, 750 বছর আগেও, হ্যাঁ যিশাইয় সে কি বলছে দেখবো। যিশাইয় 55 1 থেকেই 1-2টা একটু দেখি।
ওহো তৃষিত লোক সকল, তোমরা জলের কাছে আইসো, যাহার রৌপ্য নাই আইসো, তোমরা আইসো, খাদ্য ক্রয় করো, ভোজন করো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আইসো, বিনা রৌপ্যে খাদ্য, বিনা মূল্যে দ্রাক্ষারস ও দুগ্ধ ক্রয় করো।
হুম
কেন অখাদ্যের নিমিত্ত রৌপ্য তৌল করিতেছ, যাহাতে তৃপ্তি নাই?
হুম
তাহার জন্য স্ব স্ব সম্পদ দিতেছ, শুনো, আমার কথা শুনো, উত্তম ভক্ষ্য ভোজন করো, পুষ্টিকর দ্রব্যে তোমাদের প্রাণ আপ্যায়িত হোক।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমাদেরকে যিশু পৃথিবীতে আসার আগেও ঈশ্বর বারবার এক একজন ভাওবাদীর মাধ্যমে এই জলের কথা বলছে, এই অনন্ত জীবনের জলের কথা বলছে। কিভাবে বলছে? ওহো, সবাইকে ডাকছে, ওহো তৃষিত লোক চল, মানে যারা তৃষ্ণার্ত, মানে যাদের খুব জল তেষ্টা পাচ্ছে, মানে যাদের আকাঙ্ক্ষা, তাদেরকে সবাইকে ডাকছে, তোমরা সব আমার কাছে এসো। আবার বলছে, এখানেও পরিষ্কার করে বলছে, যার রূপও নেই, সোনা নেই, সোনার রূপও দেওয়ার দরকার নেই, টাকা পয়সার দরকার নেই, যাদের নাই তারাই এসুক, বিনামূল্যে এই জল দেবো। এই অনন্ত জীবন, যে অনন্ত জীবন অবধি উথলিয়া পড়বে। কি কেন? অখাদ্যের নিমিত্ত, হ্যাঁ, তাহাতে তৃপ্তি, যাহাতে তৃপ্তি নাই।
রূপদ্রব্য তৃপ্তি নাই, স্ব স্ব শ্রম।
হ্যাঁ, আমরা যিশুকে জেনেও আমরা অখাদ্যে, আমরা জাগতিকটা বেশি চিন্তা ভাবনা করছি। হ্যাঁ, তার জন্যে আমরা স্ব স্ব পরিশ্রম করি। আর এখানে ঈশ্বরের বাক্য বলছে তার জন্য স্ব স্ব পরিশ্রম করতে হবে না, তাতে তৃপ্তি নাই। এই আবার এখানে পরিষ্কার আরও করে ভালো করে বলছে, শোনো আমার কথা শোনো। ঈশ্বর বলছে শোনো আমার কথা শোনো, যেন উত্তম ভক্ষ্য ভোজন করো। উত্তম ভক্ষ্য কি? উত্তম ভক্ষ্য, হ্যাঁ, এই বাক্য। হ্যাঁ, ঈশ্বর কি বলছে? এই বাক্য হচ্ছে আমাদের জীবন্ত খাদ্য। হ্যাঁ, বলছে এই উত্তম ভক্ষ্য তুমি ভক্ষণ করো। হ্যাঁ, আর তাহাতে এইটাই হচ্ছে পুষ্টিকর খাদ্য। এখানে তারপরেও লেখা আছে পুষ্টিকর। তো এখানে আমরা অনেক দিক থেকে দেখলাম যিশু বারবার আমাদেরকে, যিশু পৃথিবীতে আসে আমাদের শিষ্যদের সঙ্গে বারবার ওই একই কথাই বলে যাচ্ছে যে তুমি আমার কাছে এসো, আমি সেই জীবন জল দেবো। হ্যাঁ, সেই শমরীয় নারীর কথা দেখলাম, শমরীয় নারীকেও বলছে সেই জীবন্ত জল আমি দিতে পারি যে অনন্ত জীবন অবধি উথলিয়া পড়বে। যে এটা সত্য। এখানেও যিশাইয় সেই ভাওবাদী, তিনি আগে যিশুর কি কি হবে ওই 53 অধ্যায় তার পুরো জীবনীটা, যে কত দুঃখ কষ্ট তাকে পেতে হবে, হ্যাঁ, এই শাস্ত্রের বচন এখানে যে লিখেছে এখানেও পূর্ণ করতে এসেছিল। তো সেই যিশু এখন বলছে, সেই যিশু বলছে পিপাসা পাচ্ছে। ঈশ্বর, আমরা সব দিক থেকে দেখলাম যে সেই যিশুই আমাদেরকে জীবন জল দিচ্ছে, উথলিয়া পড়বে অনন্ত জীবন অবধি। সেই যিশু আমাদেরকে বলছে যে আমার পিপাসা পাচ্ছে, পিপাসা পাইতেছে। মানে এখানে যিশু যে 100% আমরা বলি যে ঈশ্বর এবং 100% মানুষ, এইটা আমরা এই মানুষ, যে মানুষ হলে তার যেমন পিপাসা পায়, তার খিদে পায়, তার ঘুম পায়, তার কান্নাও পায়, তার যে সে যে মানুষ, সে এই বাক্যের মধ্যেও আমাদেরকে জানাচ্ছে। আমরা বলি সবসময় যিশু তো ঈশ্বর ছিল, তাই এত দুঃখ কষ্ট সহ্য করেছে, তাই তাকে এত বেতনা দিচ্ছে, সহ্য করার ক্ষমতা তার আছে, তিনি ঈশ্বর, পারে, আমরা পারি না। আমাদেরকে কেউ এত অত্যাচার করলে আমরা সহ্য করতে পারি? হ্যাঁ, এখানে যিশু বলছে হ্যাঁ তোমরাও পারবে, আমি পেরেছি, আমি 100% এখানে মানুষ, তাই তো আমার জল পিপাসা পাচ্ছে, এত আমার রক্ত বিন্দু বিন্দু হয়ে রক্ত আমার ঝরে যাচ্ছে, আর রক্ত গেলে তার পিপাসা প্রত্যেক মানুষের খুব পায়, সে যে মানুষ সে জানাচ্ছে আমারও পিপাসা পাচ্ছে, এবং সেইটা আমাদের উপলব্ধি করতে হবে যে যিশুও মানুষ, ঈশ্বর হলেও মানুষ ছিল, এবং এই যিশুর উপরে যদি আমরাও নির্ভর করি, তখনই ওই যোহন 16 অধ্যায় 33 পদটা তখনই তোমার জীবন আমার জীবনে হবে, যে আমার এই দুঃখ কষ্ট আর সহ্য করতে পারিনি। হ্যাঁ, একবার দেখি, ওটা খুলে নি, একবার দেখে নি লাস্ট, যোহন 16 অধ্যায় 33 পদটা।
তোমরা জগতে ক্লেশ পাইতেছ, সাহস করো।
হ্যাঁ হ্যাঁ, সত্যি আমরা জগতে আমরা থাকতে প্রচুর দুঃখ কষ্ট যাতনা পাচ্ছি। হ্যাঁ, কেউ রোগ ব্যাধিতে, আমিও তাই করেছি, কিন্তু আমি যেমন জগৎকে জয় করেছি, মরেছি, আবার উঠেছি, তুমিও তেমনি মরবে, আবার উঠবে। আমি যেখানে যাচ্ছি তোমাদেরকে সেখানেই নিয়ে যাব।